পটলের নাম শুনলে যাদের গায়ে জ্বর চলে আসে তারা কিন্তু পটলের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল দিয়ে মাছের একটা রেসিপি। যারা কখনোই পটল খেতে পছন্দ করে না তারা যদি এভাবে পটল রান্না করে খায় তাহলেও কিন্তু প্লেটের ভাতগুলো একদম নিমেষের মধ্যেই খেয়ে ফেলবে। তো চলুন আমি রেসিপিটা শুরু করি। পটলের রেসিপিটা শুরু করার জন্য প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি বা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে এখন গরম করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছ। আমি আজকের রান্নায় তেলাপিয়া মাছ ব্যবহার করতেছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারবেন। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এই রান্না করাটা খুবই সহজ, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এ রান্নায় পেঁয়াজের পরিমাণটা খুবই কম লাগে, তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কেজি পরিমাণ পটল। আর পটলটাকে খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে আমি দুই ভাগ করে বিচিটা ফেলে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এতে করে পটল থেকে পানি ছেড়ে দিবে। আর এভাবে আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন প্রায় ফিফটি পারসেন্ট পটলটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়ে দিয়েছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়ে একটু বেশি লাল মরিচের গুঁড়া। এখন এভাবে আমি পটলের সাথে পানি ছাড়া গুঁড়া মশলাটাকে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব এখন ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি দুই মিনিটের মতো একটু কষিয়ে নিব, তারপরে পানিটা দিয়ে দিব। তো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি বোনা করব, আর বোনাটা কিন্তু একদম শুকনা হবে না, গায়ে মাখা মাখা ঝোল থাকবে। তো সেই মাপে পানিটা দিয়ে নিয়েছি। এখন একটু লবণটা দেখে নিচ্ছি। যেহেতু আগে একবার পটলের সাথে লবণ দিয়েছি, তো শেষে আমি আরেকটু লবণ অ্যাড করে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। তারপরে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা অপশনাল, আপনি চাইলে এখানে ধনিয়া পাতাও দিয়ে নিতে পারবেন। তারপর আমি ডাকনা ছাড়াই আরও পাঁচ মিনিট চুলায় রেখে রান্না করব। তো দেখতেই পাচ্ছেন এখন ঝোলটা কতটুকু কমে এসেছে, আর এর চেয়ে বেশি ঝোলটা আমি কমাবো না, নামিয়ে সার্ভ করে নিব। তো দেখতেই পাচ্ছেন যারা কখনো পটল খেতে পছন্দ করে না, এভাবে যদি পটল রান্না করে তাদের সামনে দেওয়া হয় তারাও কিন্তু পটল দিয়ে প্লেটের ভাতগুলো নিমেষে খেয়ে ফেলবে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।